আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, কখনো কোনো কাউকে দুঃখ দেবে না, কেননা ক্ষমা চাওয়ার পরেও হৃদয়ে আঘাত বাকি থেকে যায়। যেভাবে দেওয়াল থেকে পেরেক বের করে নেওয়ার পরও সুড়ঙ্গ বাকি থেকে যায়। বেশি মজা ও রসিকতা করলে মানুষের সম্মান শেষ হয়ে যায় আর মানুষের সাথে শত্রুতা সৃষ্টি হয়ে যায়। মনে রাখবেন, লবণই শুধুমাত্র রক্তচাপের কারণ হয় না, বরং যারা খাবারের মধ্যে মিষ্টি জিনিস বেশি ব্যবহার করে থাকে তাদেরও রক্তচাপ বেশি হয়ে যায়। আপনি যদি পাতলা হওয়ার শিকার হন আর ওজন বাড়াতে চান, তাহলে আলু সিদ্ধ করে খান। যদি কোনো ব্যক্তি রাতের বেঁচে থাকা রুটি খায়, তাহলে সেই ব্যক্তি কখনো বৃদ্ধ হবে না আর শরীরে সবসময় 20 বছরের মতো শক্তি থেকে থাকে। ঘুমানোর আগে যদি আপনার চিন্তাভাবনা করার অভ্যাস থেকে থাকে, তাহলে এটি মস্তিষ্ক দুর্বলতার লক্ষণ, সেজন্য এটি থেকে বাঁচার অবশ্যই চেষ্টা করবেন। রিজিক কারো হাতে থাকে না, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ যাকে দান করেন তাকে বেহিসাব দান করেন। বিশেষজ্ঞরা বলে থাকেন যে যে মহিলার পায়ে অধিক পরিমাণে চুল থেকে থাকে, তো প্রায় এমন মহিলারা প্রথমে মেয়ে সন্তানকে জন্ম দিয়ে থাকে। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে দেয়: লোভ, হিংসা ও অহংকার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিচার দিবসে আমাদেরকে পাঁচটি প্রশ্ন করা হবে আর এই পাঁচটি প্রশ্নের উত্তর প্রত্যেককেই দিতে হবে, অন্যথায় এক কদমও কেউ নড়াতে পারবে না। তো নম্বর 1, জীবন কি কাজে ব্যয় করেছো? নম্বর 2, যৌবন কোন কাজে ক্ষয় করেছো? নম্বর 3, সম্পদ কিভাবে অর্জন করেছো? নম্বর 4, সম্পদ কিভাবে খরচ করেছো? নম্বর 5, ইলিম অনুযায়ী আমল করেছো কিনা? মনে রাখবেন, লজ্জা ইমানের অঙ্গ। যে নারী যত লজ্জাশীল সে নারী ততই সুন্দর, আর যে নারী লজ্জাহীন সে তো অসভ্য ফিতনাবাজ। হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিলের অর্থ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম সাহায্যকারী, কার্য সম্পাদনকারী। মৃত্যু ভয়ঙ্কর না, ভয়ঙ্কর হলো প্রস্তুতি ছাড়া মৃত্যুবরণ করা। দোয়ার শক্তি এত বেশি যে তা বান্দার তকদির পর্যন্ত বদলে দিতে পারে। যদি হাতে ময়লা জমে যায়, তাহলে কিছু সময়ের জন্য কলার খস পিষে নিন, ময়লা দূরে চলে যাবে। প্রতিদিন অধিক পরিমাণে শশা খেলে কিডনির ব্যথা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আপনি যদি সবসময় তরুণ থাকতে চান, তাহলে রাগকে ক্ষিপ্ত করার চেষ্টা করুন। যদি ক্রোধ বেশি আসে, তাহলে কিছু পড়ুন অথবা পানি পান করুন, ক্রোধ শেষ হয়ে যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি যে গরুর দুধ পান করলে চোখ, নখ এবং চুল সুন্দর করে তোলে। আর নিম পাতার পানি দিয়ে গোসল করলে আপনি স্কিনের সমস্ত রোগ থেকে মুক্তি পেতে পারেন। যদি কোনো ব্যক্তি খুব রেগে যেতে শুরু করে, তবে জেনে রাখুন যে তাকে ভিতর থেকে কোনো রোগ কুটকুট করে খাচ্ছে। সরিষার তেল যদি পায়ে লাগানো হয়, তাহলে শরীরের সমস্ত ক্লান্তি অবিলম্বে দূর হয়ে যায়। ঘুমানোর আগে খুব বেশি কিছু না, বাস নিম গরম পানি পান করুন, কিডনি পরিষ্কার হয়ে যাবে এবং শরীর থেকে রোগও শেষ হয়ে যাবে। ঠান্ডা পানি দিয়ে গোসল করলে না তো কেবল শরীরকে দুর্বল করে, বরং মস্তিষ্ক স্ট্রোকও করে দেয়।
জায়তুনের তেল যদি মাথায় লাগানো হয় তাহলে মানুষের মস্তিষ্ককে বৃদ্ধি করে তোলে। আপনি যদি আপনার বাচ্চাদের জন্য কোনো জিনিস ঘরে নিয়ে আসেন তাহলে সেই জিনিসটি সর্বপ্রথমে মেয়েদেরকে দেবেন, তারপরে ছেলেদেরকে। কুমড়োর বীজ খেলে চুলও লম্বা হয়ে থাকে, তো আবার শক্তিশালীও করে তোলে। এছাড়াও কুমড়ো খেলে আপনার শান্তির ঘুমও আসবে। যে লোকেরা প্রতিদিন সবুজ মরিচ অর্থাৎ কাঁচমরিচ ব্যবহার করে থাকে তো তারা সারা জীবন ক্যান্সারের মতো খতরনাক রোগ থেকে সুরক্ষিত থাকে। যদি শরীরের মধ্যে দুর্বলতা থেকে থাকে তাহলে খেজুর খেলে প্রাণে প্রাণ আসবে। আদার পানি দিয়ে যদি নাক ভালো করে পরিষ্কার করে দেওয়া হয় তাহলে ঘুমানোর সময় নাকের আওয়াজ থেকে মুক্তি পাওয়া যেতে পারে। মনে রাখবেন, যদি কোনো ওষুধ মুখে তিক্ত বলে মনে হয় তাহলে সেটি স্বাস্থ্য এবং সৌন্দর্যের প্রচুর উপকারিতা রয়েছে। ছোট বাচ্চাদেরকে চা পান করার অভ্যাস কখনো বানাবেন না, না হলে অল্প বয়সেই সে সুগারের মতো রোগে আক্রান্ত হতে পারে। কালো জিরার 5টি দানা যদি সকালে খালি পেটে খাওয়া হয় তাহলে শরীরের অতিরিক্ত চর্বি থেকে মুক্তি পাওয়া যেতে পারে। যদি কোনো মহিলা নিজেকে সুন্দর রাখতে চান তাহলে সেজন্য দুধে একটি আপেল রাখেন এবং সকালে খালি পেটে ব্যবহার করেন। মুখের উপর যদি শসা ঘষে দেওয়া হয় তাহলে মুখে কোনো দাগ ধাব্বা থাকবে না। এই একটি কথা সবসময় মনে রাখবেন, কোনো সময় নিজের ভাগ্য সম্পর্কে কখনো অভিযোগ করবেন না, কারণ আপনি এতটা বুদ্ধিমান হয়ে যাননি যে আপনি রবের সিদ্ধান্তগুলি জানতে পারবেন। যে সমস্ত লোকেদের শ্রবণ শক্তির ক্ষমতা একেবারে খুবই ভালো হয়ে থাকে তো তাদের মস্তিষ্কও খুবই বুদ্ধিমান এবং তেজ হয়ে থাকে। আপনি যদি ওজন কম করাতে চান তাহলে এই জিনিসগুলি একেবারে পেট ভরে খাবেন: লেবু, শসা এবং বাঁধাকপির পাতা। যদি শ্বাসকষ্টের কোনো সমস্যা থেকে থাকে তাহলে জায়তুনের তেল দিয়ে বুকটিকে মাসাজ করুন। প্রতিদিন একটি ছোট আদার টুকরা খাবার অভ্যাস তৈরি করুন। এমনটি করলে হাড়গুলো শক্তিশালী করে তোলে। যে সমস্ত লোকেরা বেশিরভাগ সময় ঠান্ডা পানি পান করে থাকেন তো তাদের দাঁতগুলি খুবই দ্রুত নষ্ট হয়ে যায়। ছাগলের দুধ পান করলে চোখের দৃষ্টিশক্তি তেজ হয় এবং স্থূলতা কম হয়ে যায়। ঘরে ছাগল পালন করলে আপনার মধ্যে ধৈর্য চলে আসবে এবং হৃদয় নরম হয়ে যাবে। হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহুকে কোনো কেউ জিজ্ঞেস করলেন, হে আলী, যদি কোনো আপন মানুষ আমাদেরকে ভুলে যায় তাহলে আমাদেরকে কি করা উচিত? তো শেরে খোদা হজরত আলী রদিয়াল্লাহ তাআলা আনহু ইরশাদ করলেন, কোনো কেউ যদি তোমার নিজস্ব মানে আপন হয় তাহলে সে তোমাকে কখনোই ভুলবে না, আর যারা ভুলে যায় তারা কখনো আপন হয় না। হৃদরোগীদেরকে পান করার জন্য কখনো ঠান্ডা পানি দেবেন না, অন্যথায় তার রোগ আরও বেড়ে যাবে। খালি পেটে বাদাম খেলে ত্বককে ভালো করে তোলে এবং মস্তিষ্কের দুর্বলতাও দূর করে দেয়। রাতের সময় ঘুম থেকে উঠে প্রসাব করলে কয়েকশো রোগ নিরাময় হয়। যদি কানে অধিক পরিমাণে ব্যথা থেকে থাকে তাহলে শোবার আগে কানের বাইরের দিকে রসুনের একটা টুকরো রেখে দিন। দেখবেন সকাল না হওয়া পর্যন্ত ব্যথা এবং তকলিফ শেষ হয়ে গেছে। কেননা রসুন কানের সংক্রমণের পরে জারাসিম শেষ করে তোলে।
পায়ের তালু এবং পায়ের আঙ্গুলের মধ্যে যে গ্যাপ আছে সেখানে যদি কোনো তেল দিয়ে ম্যাসাজ করা হয় তাহলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়। বিশ্বের সবচেয়ে দামি এবং সুন্দর নিয়ামতের মধ্য থেকে একটি নিয়ামত হচ্ছে নামাজ। যেমন সুকুন এতে আছে তেমন সুকুন আর অন্য কোনো জিনিসে নেই। মাসে কমপক্ষে একবার মাছ খাবার অবশ্যই চেষ্টা করবেন, কেননা এটি যুবকদের অক্ষত রাখে। যদি কিডনিতে পাথর থেকে থাকে তাহলে নারকেল পানির সাথে আঙ্গুরের রস মিশ্রিত করে পান করুন। এটি কিডনিতে পাথরগুলির জন্য দুর্দান্ত একটি চিকিৎসা। রাতে ঘুমানোর আগে প্রসাব করে ঘুমানোর অভ্যাস করবেন। এমনটি করলে আপনার কিডনি কখনো খারাপ হবে না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, সর্বদা মৃদুভাবে কথা বলবে, কারণ মানুষের উপর যে সবচেয়ে বেশি মুসিবত ও পেরেশানি এসে থাকে সেটি মানুষের মুখের কারণেই এসে থাকে। রাতে ঘুমানোর সময় উঁচু করে ঘুমাবেন, কারণ এটি করার ফলে বরকত হয়ে থাকে এবং রিজিকের মধ্যে বৃদ্ধি হয়ে থাকে। হাকিম লুকমান আলাইহিস সালাম ইরশাদ করেন, আমি আমার জীবনে 300 বছর ধরে ভিন্ন ভিন্ন অসুখ দিয়ে লোকেদেরকে চিকিৎসা করেছি, কিন্তু এই দীর্ঘ অভিজ্ঞতার পরে আমি যে জিনিসটি শিখেছি সেটা হচ্ছে এই যে, যে ওষুধটি মানুষের জন্য সবচেয়ে উত্তম এবং উপকারিতা সেটি হলো ভালোবাসা এবং শ্রদ্ধা। কোনো কেউ জিজ্ঞেস করলেন, হে লুকমান আলাইহিস সালাম, যদি সেটাও কাজ না করে থাকে তাহলে কি করা উচিত? তো লুকমান আলাইহিস সালাম হাসতে হাসতে বললেন, ওষুধের পরিমাণ বাড়িয়ে দাও। খাবার সর্বদা বসে খাবেন, এমনটি করলে শরীরে শক্তি এসে থাকে। মসুরের ডাল ব্যবহার করলে পেটের রোগ শেষ হয়ে যায়। দইয়ের সাথে নাস্তা করলে রক্তের অভাব থাকে না। আজকের যুগে যারা হাত দিয়ে খাবার খেয়ে থাকে তাদেরকে পছন্দের চোখে দেখা হয় না, যদিও বিজ্ঞান এটিকে মানব স্বাস্থ্যের জন্য উপকারী হিসেবে বর্ণনা করে থাকে। যদি জয়েন্টে এবং হাঁটুতে ব্যথা শুরু হয়ে যায় তাহলে সকালে এবং সন্ধ্যায় জায়তুনের তেল দিয়ে মাসাজ করুন। দেখবেন কিছুদিনের মধ্যেই হাঁটুতে ব্যথার সমস্যা শেষ হয়ে গেছে ইনশাআল্লাহ তাবারাক ওয়া তাআলা।